তো আজকে আমরা যে স্পিকারটি দেখাবো যেটার মডেল হচ্ছে জিটিএস ষোলো পঁচাত্তর। তো এটার দাম মাত্র চারশো নিরানব্বই টাকা। তো এটার ভিতরে আবার সবকিছু সাপোর্ট করে, তো এটাই আমরা দেখবো। আর হলো এটা কি এই দামের ভিতর নেওয়া উচিত হবে কিনা সেটা নিয়ে পরীক্ষা করব এবং হলো এটা সাউন্ড টেস্ট করবো। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন জোস টেক প্রো এন্ড আপনাদের সাথে আছে আমি নয়ন ইসলাম। তো প্রথমে আসা যাক এটা আনবক্সিং নিয়ে। তো আমরা আগে আনবক্সিং করি, তারপর বাকিগুলো নিয়ে কথা বলা যাবে। তো আনবক্সিং করার জন্য আমরা আগে বক্সটা খুলবো। তো বক্স খোলার পর প্রথমে আমরা পেয়ে যাচ্ছি কেবলটি। তো কেবলটি মোটামুটি অনেক লম্বাই আছে। তো এটা মাইক্রো ইউএসবি। তারপর আমরা পাচ্ছি ইউএসবি ফিতা, স্পিকারের ফিতাটা। তো এটা টান দিলে স্পিকারটা বের হয়ে যাবে। কালার আছে আপনার হলো সবুজ কালার, কালো কালার, এটা হয়ে আমার এই কালার, গোলাপি colour, green colour, blue colour. তো এই কালারগুলো আছে। তো এটা দুই দুই ইঞ্চির একটি স্পিকার। তো এটার পিছনে নিচে হলো সব বাটন। তো এই ছিল স্পিকারের আনবক্সিংয়ের। তারপর হচ্ছে এটা আমরা আগে সাউন্ড টেস্ট করব। তো চলুন সাউন্ড টেস্টটা আমরা আগে দেখে আসি। তো আশা করি এটা সাউন্ড কোয়ালিটি আপনারা মোটামুটি একটু বুঝতে পারছেন। তো আমি বলবো এটা নেওয়ার উপযোগী। কিন্তু এটারই আরেকটা বড় ভাই আছে যেটা হলো জিটিএস চোদ্দো আটষট্টি। তো এটা হলো আরও ইউনিক মডেল, যে এটার সাউন্ডটাও আরও ভালো, বেস বার দেওয়া আছে সাথে। তো আমি বলবো এটার থেকে ভালো হবে এটা, যেটার দাম মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এখন হলো daraz এর সেভেন পয়েন্ট সেভেন ক্যাম্পেইন উপলক্ষে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি দুইটার লিঙ্কই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এইটা হলো দশে দশ দেওয়া যায়, মানে এই দামে তো দশে দশ একশো পার্সেন্ট দেওয়া যাবে। তো আর এটা হলো দশে সাড়ে আট দেওয়া যাবে। তো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এটাও আমি তো চেক করে দেখ সাউন্ডটা দেখাই আপনাদের। তো এটা উপরে বাটন, তো আপনার সাউন্ডটা বুঝতে পারছেন। একটু এক রুমের জন্য এটা পারফেক্ট সাউন্ড।
Bluetooth mode.
আর এটারও কালার হয় আপনার হলো মোটমাট ছয়টা, আর ওইটার কালার হয় ছয়টাই কালার। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড হলো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই বলবেন পরের ভিডিও কি নিয়ে তৈরি করব।